তোমাদের জন্য একটা আপডেট জিনিস নিয়ে আইছি। আপডেট জিনিসটা ইদানিং খুব ফরিয়তে লাভ পারতেছে। ওই আপডেট জিনিসটার ভিতরে আরও দুইটা আপডেট জিনিস আছে। আপডেট অ্যাপেল আছে, অ্যাপেল যা অনেক সুন্দর, তো খুব লাভ আইতেছে, খুব ভিউ আনতেছে ইদানিং দেখছি সেরকম। তোমাদের কেমন লাগে আপেল দুটো? রে কি কম, এটা তোমার সিলেট জাফলং গেছিলাম পাহাড় উপর। তোমার ওখানে কিন্তু ভালো ভালো কমলা পাওয়া যায়, যেগুলা তোমার একদম ফরমালিন মুক্ত। সেই কমলাগুলা কে কে খাইছো কমেন্টে জানাইবা। আর ওই কমলা আর এই কমলাগুলোর সাথে কিন্তু ম্যাচিং আছে, অনেকটি ম্যাচিং কমলাগুলো সেই। হ্যাঁ, তোমরা দেখো, হ্যাঁ এনজয় করো, দেখতে থাকো আর এনজয় করো। কেমন করে ভাত দিলে রে ঘর কারিগর, কেমন করে ভাত দিলে রে ঘর কারিগর, ফাগুনের মাসে আমার ঘর লরবর করে। এক কথায় ওয়াও। এখন একটা গান আছে না, স্বামী আর স্ত্রী বানাই যে জন মিস্ত্রি, সে বড় কঠিন কারিগর রে মন আমার, সে বড় আজব জাদুকর। দেখো দেখো, এনজয় করো, অনেক সুন্দর, বিউটিফুল, বিউটি গার্ল। তোমাদেরকে নিয়ে দেখালাম আজকে জাফলংয়ের সেরা দুইটি আপেল কমলা। স্থির। কেমন করে ভাত দিলে রে ঘর কারিগর, ফাগুনের গরল করি। কি তোমাদের দেখা হয়েছে? তোমাদের যদি দেখা হয়ে থাকে তো সবাই কমেন্টে বলে যাবে, ঠিক আছে? সবাই ভালো থাকবে, অল the best.